সমস্ত ইলেভেনের ক্যান্ডিডেটদের জন্য সুখবর, West Bengal Council of Secondary এডুকেশনের তরফ থেকে কিন্তু 14/8/2024-এ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে, যেখানে কিন্তু বলা হয়েছে যে সেমিস্টার ওয়াইজ প্রত্যেকটা বইয়ের জন্য মডেল কোশ্চেন পেপার কিন্তু পাবলিশ করবে হায়ার সেকেন্ডারি বোর্ড। এই বোর্ডের তরফ থেকে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের জন্য যে মডেল কোশ্চেন পেপার, সেই মডেল কোশ্চেন পেপার কিন্তু পাবলিশ করা হবে। আর সেই মডেল কোশ্চেন পেপারের প্রত্যেকটা বইয়ের দাম কিন্তু হবে 250 টাকা। অর্থাৎ 250 টাকার বিনিময়ে তোমরা কিন্তু পেয়ে যাবে প্রত্যেকটা বইয়ের মডেল কোশ্চেন পেপার। তাতে কিন্তু দেওয়া হবে সেট 1, সেট 2 এবং সেট 3। অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টের জন্য সেট 1, সেট 2 এবং সেট 3 ফরম্যাটে কিন্তু তিনটে সেট দেওয়া হবে এই 250 টাকার বিনিময়ে, যেখান থেকে তোমাদেরকে কিন্তু অ্যাপ্রক্স যে কোশ্চেন, অর্থাৎ মডেল যে কোশ্চেন, সেই কোশ্চেন থেকে তোমরা কিন্তু অনায়াসে বুঝতে পারবে যে তোমাদের ইলেভেনের সেমিস্টারের কী ধরনের প্রশ্ন আসতে চলেছে। তো তোমরা এই বই তোমরা কোথা থেকে পাবে? তোমরা এই বই তাদের যে মেন কাউন্টার, অর্থাৎ যেখান থেকে বইটা বিক্রি করা হবে সেটা হচ্ছে বিদ্যাসাগর ভবন, যে সেল কাউন্টার, কোনো রকম কোনো বইয়ের দোকান, কোনো রকম কোনো অ্যামাজন, ফ্লিপকার্ট অথবা যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে তোমরা কিন্তু, অথবা কোনো বাজারের কোনো বই দোকান থেকে তোমরা কিন্তু এই বই কিনতে পারবে না। তাদের বিদ্যাসাগর ভবন অর্থাৎ কলকাতা থেকে, অথবা তাদের রিজিওনাল যে অফিস রয়েছে যেমন কলকাতা, মেদিনীপুর, বর্ধমান, নর্থ বেঙ্গল, এই সমস্ত জায়গা থেকে তোমরা কিন্তু এই বইগুলো কিনে নিতে পারবে। এবং এই বইগুলো কত তারিখ থেকে পাবলিশ করা হবে না, এই বইগুলো 16ই আগস্ট 2024 তারিখ থেকে তোমরা কিন্তু কিনে নিতে পারবে। তোমাদের যে কোনো রিজিওনাল অফিসে গিয়ে তোমরা কিন্তু এই বইগুলো কিনে নিতে পারবে। তোমরা যদি টোটাল এই বইগুলো পারচেস করতে চাও তাহলে কিন্তু তোমরা 2000 টাকার বিনিময়ে টোটাল যে বই রয়েছে সেগুলো কিন্তু তোমরা পারচেস করে নিতে পারবে। এবং এখানে যে সেল কাউন্টার রয়েছে সেই সেল কাউন্টারে তুমি কিন্তু অনলাইনে পেমেন্ট করতে পারো, তার ডিটেলস কিন্তু নিচে দেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদের প্রত্যেকের জন্য এর লাস্টে আমি একটা কথা বলি, তোমাদের প্রত্যেক ইলেভেনের ক্যান্ডিডেটের জন্য এই মডেল কোশ্চেন পেপারগুলো কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই মডেল কোশ্চেন পেপার থেকে তোমাদেরকে কিন্তু 11 এর অথবা 12-এ তোমাদের কিন্তু প্রত্যেকটা সেমিস্টারে যে পরিমাণ কোশ্চেন দেওয়া হবে সেই কোশ্চেনের কিন্তু একটা মডেল সেট তোমাদেরকে কিন্তু এই সেটগুলোর মধ্যে দেওয়া হবে, যেখানে কিন্তু অনায়াসে তোমরা দেখে বুঝে নিতে পারবে এই টাইপসের কোশ্চেন আসবে। এমনকি হয়তো ওখান থেকেই তোমাদের কিন্তু পরীক্ষার যে কোশ্চেন সেই কোশ্চেন কিন্তু তৈরি করা হবে। তো আশা রাখবো প্রত্যেকজন স্টুডেন্টের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে কিন্তু এই যে বইগুলো। তো আশা রাখবো আজকের এই ভিডিওর আপডেটটা তোমার জন্য হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করতে থাকো। যারা যারা এই মুহূর্তে ক্লাস 11-এ অ্যাডমিশন নিয়েছে, তারা বইগুলো কিনতে ইচ্ছুক, তাদেরকে কিন্তু ইনফরমেশনটা ফরওয়ার্ড করে দাও। আর যদি এরকম ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে চাও তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দাও। তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। প্রত্যেক ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে।